আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব জমির ব্যবসা করে বড়লোক হওয়ার উপায় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি জমির ব্যবসা করে কিভাবে বড়লোক হবেন সেটা জানার আগে আগে আপনাকে জানতে হবে যে আপনি কেন জমির ব্যবসা করতে চান। দেখুন, বাজারে প্রত্যেকটা জিনিসের দাম ওঠানামা করে, অর্থাৎ আজকে কম হলে কালকে বেশি হয়, কালকে বেশি হলে পরশুদিন আবার কমে যায়। কিন্তু জমি এমনই এক জিনিস যার দাম ওঠানামা করে না, অর্থাৎ জমির দাম সবসময় বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে জমিকে বলা হয় সেফ প্লেস ফর ইনভেস্টমেন্ট, অর্থাৎ নিরাপদ বিনিয়োগের জায়গা। এবার আসা যাক আপনি জমির ব্যবসা করে কিভাবে বড়লোক হবেন। দেখুন, আপনি যদি জমির ব্যবসা করে যদি বড়লোক হতে চান তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে আপনার বাজেট মোতাবেক কোথাও জমি কিনতে হবে। এরপরে আপনাকে ধৈর্য ধরতে হবে সেই জমির দাম বৃদ্ধি পাওয়া পর্যন্ত। তো এক্ষেত্রে সেই জমির দাম যদি বৃদ্ধি পায় তখন আপনি সেই জমিটা মুনাফা সহকারে অর্থাৎ লাভ সহকারে সেল করবেন। তো এখন আপনার মনের ভিতর প্রশ্ন জাগতে পারে যে আপনি আপনার জমিটা বিক্রয় করার জন্য গ্রাহক বা কাস্টমার কোথায় পাবেন। তো এক্ষেত্রে আপনি কোনো জমির দালাল বা কোনো জমির ব্রোকারের সহায়তা নিতে পারেন, অথবা আপনি ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন বিক্রয় ডট কম অথবা সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক ইত্যাদির সহযোগিতা নিতে পারেন। তো ইত্যাদির সহযোগিতায় আপনি কাস্টমার পাওয়ার পরে আপনি আপনার কাস্টমারের নিকট আপনি আপনার জমিটা মুনাফা সহকারে বা লাভ সহকারে সেল করবেন। তো এক্ষেত্রে আপনি যখন দেখবেন যে আপনি জমির ব্যবসায় লাভ করছেন তখন আপনি সেই লাভের টাকা দিয়ে আরেক জায়গায় জমি কিনবেন। তো এক্ষেত্রে বলে রাখা ভালো যে জমির ব্যবসা হলো একটি ধৈর্যের ব্যবসা, কেননা আপনি আজকেই জমি কিনে আপনি এটা প্রত্যাশা করতে পারেন না যে কালকে আপনি বেশি দামে সেই জমিটা সেল করতে পারবেন। তো এক্ষেত্রে জমির দাম বৃদ্ধি পাওয়ার পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।